আমি কালকে যে মন্ত্রী শান্তিরা এসেছিল তাদের মতো আসি আমি পদব্রজে যে প্রায় সাত আটশো মিটার এক কিলোমিটার হেঁটেই এসেছি ভক্তদের সাথে একটা আলাদা পরিবেশ আপনাদের কাজ আমাদের একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেস করলে যদি মতুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না কেউ অস্বীকার করতে আমরা পারবো না মমতা বালা ঠাকুর মহদয়া তিনি মতুয়া বাড়ির একজন আমার সামনেও পড়ে যেতে আমারও কেউ শ্রদ্ধা জানাত আপনাদের কাজ আপনারা করতে থাকুন আমাদের কাজ আমাদের করতে যে আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি করি এই পার্টি সংস্কার সংস্কৃতি দুটোকে মান্যতা দেয় আতুয়া মহাসংঘ আমাদের আমরা প্রায় পনেরো জন একটা আমরা সনাতনী হিসেবে আমরা ঠাকুরকে প্রণাম করতে এই ঠাকুর যদি না থাকত আরো কয়েক কোটি মানুষকে ধর্ম পরিবর্তন করে ইসলামীকরণ হয়ে যেত ভগবানের রূপে অরাধামে এসে উনিশশো সাত আট সালে হতুয়া সমাজের সৃষ্টি করে তিনি আজকে গায়ে সমাজ পিছিয়ে পড়া সমাজ তার মধ্যে তিনি শিক্ষা স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই পূর্ণ ইতার্থ গর্বিত এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক ঐক্যবদ্ধ থাকুক লাভ জিহাদ ভোট ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জাহাজ সহ জেহাদিদের হাত থেকে ঠাকুর আমাদের পরিত্রাণ দিন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত ফরিদপুর জেলার ওড়াকান্দিতে যেখানে ভারতবর্ষের যশস্ব প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে পরে এই দিবস বারুণী স্নান উৎসব এবং মেলা চালু করেছেন এই ঐতিহ্যের মেলায় আমি অনেকবার ঠাকুর বাড়িতে এসেছি পাঁচবারের বেশি প্রণাম করেছি আজকের মতো পূর্ণ দিনে সংঘাধিপতি আমার সতীর্থ বিধায়ক তাকে শ্রদ্ধা জানাই শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত ঠাকুর বাড়ি পরিবারে রাজনীতি সকলকে আমি প্রণাম নিবেদ